Back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, বৌভাতের ব্লগ। তো আজ বৌভাত, তো রেডি হয়ে গেছি। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। এরকম একটা বেনারসি পরে নিয়েছি, এটা না আমার বৌভাতের বেনারসি। তো রেডি হয়েছি, যাবো বৌভাতে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো আমার সাথে, বৌভাতে চলো সবাই।
তাড়াতাড়ি বাসকে ছাড়তে বলো।
এই দেখো আমাদের বাস ছেড়ে দিয়েছে, এখন আমরা আছি ডায়মন্ড হারবার জেটিঘাটাতে। তো দারুণ লাগছিল রাত্রিবেলাটা।
ও দেবে না কাউকে, বুঝলি তো, রেখে দে।
তোমরা দেখলে আমাদের welcome জানানোর জন্য আমার ননদ মানে নতুন বউ সামনে দাঁড়িয়েছিল, সবাইকে welcome করছিল। আর তারপরে দেখো আমরা চলে এসেছি এখন সোজা পকোড়া স্টলে। তো ওখানে অনেক কিছুই আয়োজন করেছিল, পকোড়া, মোমো, ফুচকা, কফি, নানান রকম জিনিস করেছিল, সবই খুব ভালো হয়েছিল। আর আমি দেখো একদম ভিড়ের মাঝখানে ঢুকে পড়েছি। হ্যাঁ, আমি খাচ্ছি আর বাবুকে খাওয়াচ্ছিলাম, তো ওখান থেকে ভিড় থেকে বার হতেই পারছিলাম না। আর এদিকে দেখো একে আমরা এখানে বসে রয়েছি, ওয়েট করছিলাম যে আমার ননদের সাথে মানে নতুন বউয়ের সাথে কিছু সেলফি টেলফি তুলবো বলে। তা ওখানে এতটাই ভিড়, হ্যাঁ, তো আমরা তো অপেক্ষা করছিলাম, আমাদের তো আমার জায়ের দুজনের তো পুচকে রয়েছে, তোমরা সবাই জানো। তো তারাও খুব বিরক্ত করছিলো, তাই তাদেরকে নিয়েই আমরা বসেছিলাম আর অপেক্ষা করছিলাম যে একটু ওই জায়গাটা ফাঁকা হলে আমরাও দু চারটে ছবি তুলবো। হ্যাঁ, তো একের পর এক তো ওখানে ভিড় করে লাইন দিয়ে ছবি তুলছে, কারণ বিয়ে বাড়িতে যাবে ছবি তুলবো না সেটা কখনো হয়? তো ছবি তুলছে, তো আমরা এখানে ওয়েট করছিলাম যে একটু ফাঁকা হলেই আমরা ওখানে যাব। তো আমার দেওর ছবিগুলো সবাইকে তুলছিল। এগুলো একটা আমার কাকিমা, কাকিমার মেয়ে, একটা বৌদি সব দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, সব ছবি তোলা হচ্ছে। তো তারপরে তোমরা দেখো এখানে নতুন বউকে কত সুন্দর লাগছে, দারুণ লাগছিল, দারুণ দারুণ, মানে কি বলবো, মানে ওকে দেখে আবার মনে হচ্ছিলো যে আবার ওই রকম সাজগোজ করে আবার বিয়ে করি, কিন্তু সেটা তো আর হবে না, মানে বিয়ে করবো বারবার, কিন্তু মানে বরটা একটাই থাকবে। তো যাই হোক, কাকিমাদের কিছু সেলফি তুলে দিল আমার দেওর। হ্যাঁ, তো আমরা এখানে বসে রয়েছি যে একটু ফাঁকা হলেই আমরাও যাব, গিয়ে আমরাও সেলফি তুলবো। তো এই দেখো অবশেষে আমার যা দেওর এরা একটু সুযোগ পেলো, সেলফি তুললো। তো আবার মানে আমার ননদের সাথে, মানে নতুন বউয়ের সাথে নয়, নিজেরাই তুলছিল, কিন্তু আমার তো আর হলো না। হ্যাঁ, অপেক্ষা করতে করতে লাস্টে চলে গেলাম খাওয়ার ওখানে, কারণ অনেকটা রাত হয়েছিল, খিদেও পেয়েছিল, বাচ্চাদেরও খিদে পেয়েছিল। এখানে দেখো একটা টেবিলে তোমাদের দাদা, আমি, আমার ছেলে, আরেকটা ওখানকার একটা দাদা বসেছিল। তো খাওয়া দাওয়ার খুব ভালো হয়েছিল। ও ওখানে হয়েছিল নান হয়েছিল, চানা মশলা, ফ্রাইড রাইস, মাছের মাথা দিয়ে ডাল, মাংস, বিয়ে বাড়িতে যা হয়, খুব ভালোই খাওয়া দাওয়া হয়েছিল। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পরে আমাদের পুচকেগুলো একটু নাচ করছিল, কারণ বাস তো তখনও ছাড়েনি। আর এই দেখো সবাই বাসের মধ্যে উঠে পড়েছি, এবার আমাদের বাসটা ছাড়বে। এখন বাজে রাত 12টা। তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা দেখো, আমার পাশে থেকো। টাটা।